নমস্কার বন্ধুরা, আজকে ঐন্দ্রিলা নার্সারীর বিভিন্ন ভ্যারাইটির লেবু গাছগুলি দেখাবো এবং দাম কেমন রয়েছে সে নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন এবং চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
খাসি ম্যান্ডারিন, অনেক বন্ধুরা খাসি ম্যান্ডারিন ছোটো গাছের জন্য রিকোয়েস্ট করেছিল, তো সেই ছোটো গাছই পাবেন, দামটাও যথেষ্ট কম, কিন্তু সেই রুট স্টক পাবেন না যেটা রাফ লেমনের উপরে করা ছিল।
আচ্ছা,
এটি নর্মাল বাতাবিতে করা,
মানে ফলনটা কি তাহলে মোটামুটি আশা করা যায় ভালো হবে তো?
ফলন তো ভালো, কাছাকাছি অবশ্যই হওয়ার কথা, উনিশ কুড়ি হবে এর।
আচ্ছা, একটু আলাদা হবে।
হ্যাঁ, তবে এই এর থেকে ওর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি হয়, এটা নিঃসন্দেহেই বলা যেতে পারে।
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি বেশ কয়েকটা গাছে ফুল চলে এসেছে, এগুলো কি ভ্যারাইটি রয়েছে?
এটা ইন্ডিয়ান সিকি বা সাতগৌরী যে যাই বলুক, সেই এগুলো মাদার মাটিতে আছে, এগুলো জাস্ট ফল সেটিংয়ের জন্য, তাহলে একটু বেশি দামে বিক্রি করা যায় আর কি।
ইন্ডিয়ান সিকা। এগুলো মাদার গাছ করা হচ্ছে? আছে। ও আচ্ছা, মানে বড় গাছ যারা নিতে চাইছে তারা এগুলো সংগ্রহ করতে পারবে।
বড় গাছ যারা রেডি গাছ চাইছেন তাদের জন্য এগুলো।
তো এগুলো কি ভ্যারাইটি রয়েছে?
এটা নিউ সেলার অ্যালিমো রুট স্টকের উপরেই আছে, বাইরের থেকে আনা এগুলো।
আচ্ছা
এটা এখন বিক্রির জন্য অ্যাভেলেবেল নেই, রুট স্টক রেডি হয়ে গেছে প্রায়, কিছুদিনের পরেই গ্রাফটিং হবে।
আচ্ছা,
এটা যেমন আছে কাঁঠাল গোল্ড, সে
মানে সব বিদেশি ভ্যারাইটি তাই তো?
কাঁঠাল গোল্ড আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি এবং অ্যালিমো রুট স্টকের উপরে আছে। গাছগুলো দেখতে পাচ্ছেন খুব বেশি ঝোপালো হয় না।
বেশ, হ্যাঁ।
তো আমি এগুলোর রুটটা আপনাদেরকে একটু ভালো করে দেখাতে চাই।
হুম,
অনেক বন্ধুরা এই অ্যালিমো নিয়ে একটু নেগেটিভ, জল কম লাগে, ফলন অনেক বেশি হয়।
এটা বিশেষত্ব কি এটার? আচ্ছা
এক বিঘা জমিতে আমরা নর্মালি যদি একশো চুয়াল্লিশটা গাছ লাগাতে পারি, তাহলে এটি আমরা তিন গুণ গাছ লাগাতে পারবো। সেই একই পরিমাণ জমিতে তিন গুণ গাছ লাগাতে পারবো এবং জল কম লাগে, সঙ্গে ফলন অনেক বেশি হয়।
আচ্ছা আচ্ছা, অনেক বেশি হবে।
এই দেখুন, কোনো রকম ঝোপালো খুব বেশি হয় না, এটা ধীরে ধীরে একটু ঝোপালো হয়ে যায়, কিন্তু উপরের দিকেই বেশি ওঠে গাছটি এবং ফল প্রচুর হয়, দুই থেকে তিন গুণ ফলন বেশি হবে।
হুম, আচ্ছা, এটা তো ফলন বেশি হবে তাই তো? মানে এই রুট স্টকের গাছটা কি পাওয়া যাবে?
কিন্তু এটাকে রুট স্টক আছে, প্রচুর রুট স্টকও আছে, রুট স্টকের চারা চাইলে পেয়ে যাবেন।
আচ্ছা, মানে এই চারাগুলোর কি মানে ছোটো গাছ পাওয়া যাবে বিক্রির জন্য আছে নাকি এগুলো শুধু মাদার করা হচ্ছে?
এগুলো এখন মাদার করা হচ্ছে। কাঁঠাল গোল্ডটা পেয়ে যাবেন। কাঁঠাল গোল্ড আমি বাইরের থেকে বেশ কিছু চারা এনেছি, সম্ভব হলে সেটা দেখাবো কাঁঠাল গোল্ডের।
আচ্ছা, হুম
কিন্তু নিউ সেলার চারা আছে, অ্যালিমোর উপরে নেই।
হুম, আচ্ছা, তো এগুলো কী ভ্যারাইটি রয়েছে?
সুইট ম্যান্ডারিন একদমই নতুন এসছে, যার জন্যে চারাগুলো অনেক ছোট, কিন্তু গাছের গ্রোথ খুব ভালো। দেখুন, আমি এই সামান্য একটু টবে চেঞ্জ করে দিয়েছি এবং সুন্দর পাতা আসতে শুরু করেছে।
আচ্ছা,
সুইট ম্যান্ডারিন বছরে দুবার হয়, খেতেও খুব ভালো, আমেরিকার ভ্যারাইটি।
এগুলো দাম কেমন রয়েছে?
এটা সম্ভবত তিনশো আশি টাকা। ডেকোপন ভালোই হচ্ছে আমাদের ওয়েদারে, ডেকোপন অবশ্যই করতে পারেন, দুবার তো অবশ্যই হয়।
এটা তো বারো মাসই একটা ফল। হ্যাঁ,
এটি দেখতে পাচ্ছেন কারা কারা, যেটা কালার হয় ভিতরে, এটি আড়াইশো টাকা দাম।
কারা কারা দাম কেমন রয়েছে? আর এই ডেকোপনের দাম কেমন রয়েছে?
ডেকোপন একশো সত্তর টাকা সম্ভবত।
একশো সত্তর টাকা।
বহু ভালো সাইজের গাছগুলো, এক বছরেই ফল পাবেন।
এগুলো তো অনলাইনে পাঠানো সম্ভব এই গাছগুলো।
অবশ্যই অবশ্যই অনলাইনে চলে যাবে। Star ruby grapefruits, star ruby grapefruits ভিতরটা পুরো লাল হয়।
এটা বিশেষত্ব কি? ভিতরটা পুরো লাল হবে।
হ্যাঁ, স্টার রুবি গ্রেপফ্রুট।
মিশরীয় মালটা কমার্শিয়ালি টপ একটি ভ্যারাইটি, অবশ্যই কমার্শিয়ালি চাষ করা যেতে পারে এই ভ্যারাইটিটি। যারা এখন বিকল্প চাষের কথা ভাবছেন অবশ্যই মিশরীয় মালটাটা মাথায় রাখবেন, খুব সুন্দর হয়, ছোট্ট গাছে প্রচুর ফল হয় এবং বারো মাস হয়।
এটার দাম কেমন রয়েছে এগুলোর?
মিশরীয় মালটা একশো টাকা, যদি কেউ একটু বেশি করে নেয় সেক্ষেত্রে রেটটা প্রচুর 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 গাছ, ফল ফুল তো হয়েই হতেই থাকে।
বেশ কয়েকটা গাছে ফল ফল রয়েছে, এখানে ফলও রয়েছে গাছটিতে, ফল রয়েছে, ফুল। এটা কি বারোমাসি?
এটা একশো টাকা, বারো মাসি ভ্যারাইটি।
দা এটা কি ভ্যারাইটি রয়েছে?
রোসো লাইম বিদেশি ভ্যারাইটি, এটি লাইমের মধ্যেই পড়ে এবং সুন্দর কালার হয়, লাল হলুদের একটা দারুণ কম্বিনেশান।
আচ্ছা, এটার ভেতরের কালারটা হবে, বাইরের কালারটা।
বাইরেটাই লাল হলুদ হয়, ভেতরটাও হয় লাল হয়, খুব সুন্দর রোসো লাইম।
আচ্ছা,
এখনইও বিক্রি করলাম কটা গাছ।
এগুলোর দাম কেমন রয়েছে?
রোসো লাইম আড়াইশো টাকা থেকে শুরু। আমরা যখন এটা বাইরে থেকে এনেছিলাম আঠেরোশো টাকা দু হাজার টাকা করে দাম ছিল।
আড়াইশো টাকা থেকে। আচ্ছা, ও মানে এগুলো মাদা গাছ তৈরি করা হচ্ছে তো আপনাদের এখানে?
অবশ্যই এটা মাদার আছে, ম্যাক্সিমামই মাদার আছে।
আচ্ছা, হ্যাঁ,
পাকিস্তানি অরেঞ্জ খুব সুন্দর হচ্ছে, এখনও পর্যন্ত সব ঠিকঠাকই চলছে।
বেশ হেলদি গাছ দেখতে পাচ্ছি রয়েছে কয়েকটা।
গাছে ফুলে এসছে, প্রচুর গাছ আছে, সবই হেলদি গাছ। পাকিস্তানি অরেঞ্জ অবশ্যই প্রায় একশো কুড়ি টাকা করে।
কেমন দাম রয়েছে এগুলোর? একশো কুড়ি টাকা করে।
হ্যাঁ, ছাদ বাগান থেকে শুরু করে কমার্শিয়ালি এই মুহূর্তে নয়, অবশ্যই না। হ্যাঁ, তো বাগান যারা শখের বাগান করে বা ছাদ বাগান করে অবশ্যই পাকিস্তানি অরেঞ্জ করতে হবে, খুব সুন্দর ভ্যারাইটি।
ছাদ বাগানের জন্য করতে পারবে।
দার্জিলিং জায়েন্ট সব গাছেই ট্যাগ ছিল কিন্তু খারাপ হয়ে গেছে, নতুন করে করতে দেওয়া হয়েছে। প্রত্যেকটা গাছেরই ট্যাগ লাগা ছিল। এটি সেই দার্জিলিং জায়েন্ট, খুব সুন্দর। এত ঘাসের মানে মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, এত ঘাস মাথা খারাপ করে দিচ্ছে।
এগুলোর দাম কেমন রয়েছে?
একশো টাকা দার্জিলিং জায়েন্ট, খুব সুন্দর সুন্দর গাছ আছে, হেলদি গাছ আছে, দেখুন খুব সুন্দর সুন্দর হেলদি গাছ আছে, একশো টাকা।
একশো টাকা করে দার্জিলিং যায়। এটা তো আরও বেশি হেলদি। হ্যাঁ, এগুলো সবই একই দাম, একশো টাকা।
হ্যাঁ, সব একশো টাকা।
মানে ছোটো এগুলো কি বড় গাছ পাওয়া যাবে এগুলোর, নাকি এটাই এই সাইজই রয়েছে?
না, এগুলো এই সাইজেরই আছে, এর বড় নেই।
তো এগুলো কী ভ্যারাইটি রয়েছে?
এটি অরেঞ্জের আরও একটি বিখ্যাত variety Thai two.
Thai orange.
অরেঞ্জের মধ্যে সেই পাকিস্তানির পরেই থাই টু এর নাম আসে।
আচ্ছা, এটা কি ছাদ বাগানে ভালো হবে তাই তো?
থাই টু অরেঞ্জ অবশ্যই সমস্ত কমার্শিয়ালি এখনও পর্যন্ত এগুলো আমাদের ওয়েদারে মালটা, লেমন এগুলো ঠিক আছে, অরেঞ্জটা আমাদের এখানে কমার্শিয়ালি করাটা মনে হয় একটু বিপরীতই হবে।
কমার্শিয়াল যদি করতে চাই সেটা কি হবে? এখনও হয়নি। এগুলোর দাম কেমন রয়েছে? আচ্ছা, এটার দাম কেমন রয়েছে?
ওটা একশো কুড়ি টাকা দাম।
একশো কুড়ি টাকা। আর এটা কি রয়েছে?
এটি নাটাল, শুধু নাটাল মুসম্বি বলে, খুব সুন্দর ভ্যারাইটি, অবশ্যই সুন্দর নাটাল একবারই হয়।
নাটা। আচ্ছা, এর টেস্টটা কেমন হবে এটা? এটা বারো মাসি একবার হয়।
নাটাল এবং কাটার ভ্যালেন্সিয়া ফুলে, ফুলেটাও রেডি আছে, হয়তো আমি দেখাতে ভুলে যাব। যদি কোনো বন্ধুরা ফুলে মুসম্বি অনেক দিন ধরে খুঁজছেন, পাচ্ছেন না কোথাও, অবশ্যই যোগাযোগ করুন, প্রচুর চারা রেডি আছে ফুলে মুসম্বি।
আচ্ছা, মানে এগুলো তোমার এখানে গ্রাফটিং করা হয়েছে তাই তো?
হ্যাঁ, এগুলো ওখানে গ্রাফটিং আছে। নোভা ম্যান্ডারিন, নোভা ম্যান্ডারিন নতুন এসছে ভ্যারাইটিটি, পাতাগুলোই দেখলে বুঝতে পারছেন কি সুন্দর, হ্যাঁ কারোর সঙ্গে মিশবে না।
আচ্ছা, হ্যাঁ,
নোভা ম্যান্ডারিনের চারা অ্যাভেলেবেল আছে।
কেমন দাম রয়েছে এগুলোর?
এটার দামটা ভুলে গেছি, দেখতে হবে, এটা নতুন তো। নো ইম্পেরর অরেঞ্জ, বাংলাদেশের থেকে কালেক্ট করা ইম্পেরর অরেঞ্জ, প্রত্যেকটি হেলদি গাছ বাংলাদেশ থেকে আনা করানো।
বেশ হেলদি গাছ রয়েছে দেখতে পাচ্ছি, এটা তুলে দেখাচ্ছি।
এগুলোর দাম কেমন রয়েছে?
ইম্পেরার সম্ভবত পাঁচশো টাকার কাছাকাছি।
পাঁচশো টাকা করে।
হ্যাঁ, হং জিয়াং, এটা চায়নার একটা মালটার ভ্যারাইটি, হং জিয়াং। খুব, এটার দামটা একটু বেশি আছে, সম্ভবত অবশ্যই নতুন, সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যেই দামটি থাকবে।
এগুলো কেমন দাম রয়েছে? নতুন ভ্যারাইটি তাই তো? সাড়ে তিনশো চারশো টাকা।
খুবই নতুন ভ্যারাইটি, খুব সুন্দর ফল হয় এবং সাইজেও বড়।
বড় হবে।
হ্যাঁ, মিষ্টতা একটু বেশি, একটু বেশি।
এই মিষ্টতা কি মানে নর্মাল মালটার থেকে কি বেশি নাকি কম? একটু বেশি।
হ্যাঁ, এটি কাটার ভ্যালেন্সিয়া, এটি ফ্লোরিডার একটা ভ্যারাইটি, কিন্তু দীর্ঘদিন আমাদের নাগপুর রিসার্চ সেন্টারে এনআরসি রিসার্চ করে তবেই এই ভ্যারাইটিটি বার করেছেন। খুবই সুন্দর ভ্যারাইটি কাটার ভ্যালেন্সিয়া। গাছটাতে ফল আসতে একটু টাইম লাগে, অন্য অন্য মালটার মতো খুব সহজে এটি ফল আসে না, কিন্তু একবার ফল আসা শুরু হলে তবেই হবে অবশ্যই।
আচ্ছা, এটা টবে হবে তো? আচ্ছা
এবং অরেঞ্জ বাতাবি, আমি অরেঞ্জ বাতাবির গাছ অনেক দেখেছি কিন্তু ফল কোথাও দেখিনি। এই বছর কিন্তু ফুল আসতে দেখেছি।
আচ্ছা,
তার মানে এটি ব্যাপার হচ্ছে এটি একটু ম্যাচিওর হলে তবেই তবেই ফল।
ম্যাচিওর গাছ হলে তারপরে ফল হবে।
হ্যাঁ, সম্ভবত গত বছর কোনো এক ইউটিউব চ্যানেলে আমি ফুল দেখেছিলাম এবং আমি এবার নিজে এটার ফুল দেখেছি, ফলটা এখনও দেখতে পারিনি।
আচ্ছা,
এটি ওভাল, কালাব্রিজ ওভাল, যেটি আমরা ভিয়েতনাম মালটা প্রথমে এলে ভেবেছিলাম খুব সুন্দর, কিন্তু একটু বিপরীত হয়ে গেল।
হুম হুম
ভিয়েতনাম মালটার সিল্কাটা একটু মোটা, এটাই শুধু সমস্যা, বাকি সব ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু এই ওভালের কিন্তু কোনো রকম অসুবিধাই নেই।
এটা কি বারো মাসি?
কালো ব্রিজ ওভাল বারো মাসি মালটা সাইজ অবশ্যই বড়।
এটা কি মানে সাইজটা কেমন হবে মালটা? সাইজটা ভালো বড় হবে।
হুম,
তো এখানে দেখতে পাচ্ছি বেশ বড় গাছ রয়েছে, এগুলো কি ভ্যারাইটি রয়েছে?
এগুলো ডেইজি অরেঞ্জ এবং এটির খুবই বিশেষত্ব যেটি, এটি কিন্তু ও রাফ লেমনের উপরে আছে। রুট স্টকগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর, এবং এই ছোটো ছোটো গাছে ফুলও চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, ফুলও চলে এসেছে দেখতে পাচ্ছি। এগুলোর দাম কেমন রয়েছে?
কিন্নু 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 করে যেটা আমাদের খুবই চলছিল, সেই কিন্নুকে কিন্তু নিঃসন্দেহে বিট করিয়ে দেবে এই ডেইজি অরেঞ্জ।
হ্যাঁ
এবং অবশ্যই রুট স্টকটি একটা বড় ব্যাপার, যেহেতু রাফ লেমনের অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, রুটস্টকটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তাই তো?
তো ডেইজি অরেঞ্জের প্রচুর চারা আছে, আপনারা অনলাইন অফলাইন যেভাবে হোক কালেকশান করতে পারেন। ডেইজি অরেঞ্জ দেখুন, অরেঞ্জ কিন্তু সচরাচর ছোটো গাছে ফুল আসে না, তো ডেইজি তার সম্পূর্ণ বিপরীত, ম্যাক্সিমাম গাছেই দেখতে পাচ্ছেন ফুল।
হ্যাঁ, ফুল এসছে দেখতে পাচ্ছি এবং গ্রোথও নেওয়া শুরু করেছে।
হ্যাঁ, এবং কিছু কিছু গাছে গুটিও সেট হয়ে গেছে। এই দেখুন এখানে ফুল, এখানে গুটি সেট হয়েছে। খুব সুন্দর ভ্যারাইটি ডেইজি,
এবং সাড়ে তিন থেকে চার ফুটের একটা গাছের হাইট রয়েছে দেখতে পাচ্ছি।
খুব সুন্দর হাইটের আছে ডেইজি। কিছু লোকাল রুট স্টকের উপরেও আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু লোকাল রুট স্টকের উপরে, মানে সেই বাতাবি, বহু প্রচালিত সেই বাতাবি রুট স্টকের উপরে কিছু ডেইজিও আছে।
হুম,
এগুলোর দাম একটু কম আছে, কোনো অসুবিধা নেই। হুম, এগুলো নতুন নতুন ভ্যারাইটি মাদারের জন্য রাখা হয়েছে, এগুলো এখন বিক্রিযোগ্য নয়। এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি থাই টু মালটা, খুব সুন্দর চলছে এখন, চাহিদার শীর্ষে থাকা সেই থাই টু মালটা।
থাইটু মালটা।
থাই টু মালটা এটা দুশো টাকা দাম, থাই টু মালটা দুশো টাকা দাম।
এগুলো এই গাছগুলো কেমন দাম রয়েছে? দুশো টাকা করে।
বন্ধুরা, আজকের ভিডিওতে ঐন্দ্রিলা নার্সারীর বিভিন্ন ভ্যারাইটির লেবু গাছগুলি দেখানো হলো। এর আগের দুটি পার্টে ঐন্দ্রিলা নার্সারীর বিভিন্ন থাই ভ্যারাইটির ফলের গাছ এবং আম গাছের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরেছিলাম। তো আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।